সকালে নরম রোদে যখন পাখির কলকাকলি এখনও তাজা ছিল জেলার সবচেয়ে ক্ষমতাশালী মহিলা ডিএম সোহিনী রায় তার স্কুটিতে করে অফিসের দিকে রওনা হলেন তার কালো শাড়ি বাদাসে উঠছিল যা তার লম্বা কাঠামোর ব্যক্তিত্বকে এক রহস্যময় মোহনীয়তা দিচ্ছিল কালো পোশাকে তার চোখ জল জল করছিল যেন একটা ঝড় আসতে চলেছে কিন্তু এই মুহূর্তে তিনি পুরোপুরি একজন সাধারণ মহিলার মতো দেখাচ্ছিলেন সরলতায় বিশ্বাসী এবং দৃঢ় কালো সারি চৌড়া পাড় তার কোমর জড়িয়েছিল যা তার শক্তিশালী ব্যক্তিত্বের প্রতিফলন করছিল তিনি ভাবছিলেন আজকের দিনের মিটিংগুলো নিয়ে হঠাৎ বাজারের কাছে পৌঁছতেই স্কুটির টায়ার পাংচার হয়ে গেল সোহিনী দায়ের ভুরুক কুচকে গেল এখন তো অফিসে দেরি হয়ে যাবে মনে একটা হালকা অস্থিরতা জাগল কিন্তু তার মুখ শান্ত ছিল চারপাশে তাকিয়ে দেখলেন এক বৃদ্ধ লোক রাস্তার ধারে দাঁড়িয়ে চায়ে চুমুক দিচ্ছিল ভাই এখানে কাছাকাছি কোনো পাংচারের দোকান আছে তিনি আস্তে করে জিজ্ঞেস করলেন লোকটি হেসে ইশারা করে বলল জি ম্যাডাম সামনে মাত্র পঞ্চাশ মিটার দূরে মোহনলালের দোকান আছে ও ভালো কাজ করে সহিনী ধন্যবাদ জানিয়ে স্কুটি ঠেলতে ঠেলতে দোকানে পৌঁছালেন দোকানটি ছিল ছোট্ট একটা জায়গা যেখানে টায়ার আর টুল ছড়ানো চিটানো পড়েছিল আর বাতাসে রাবারের গন্ধও ভাজছিল মোহনলাল ছিল একজন রোগা দরিদ্র লোক যার বয়স প্রায় পঁয়তাল্লিশ হবে কাজে পটু ছিল তার হাতে তেলের মাটি লেগেছিল আর মুখে ছিল কঠোর পরিশ্রমের রেখা ভাই তাড়াতাড়ি ঠিক করে দাও আমার খুব তারা আছে সোহিনী বললেন তার কণ্ঠে ছিল নম্রতা কিন্তু দৃঢ়তাও মোহন তৎক্ষণাৎ স্কুটি তুলে কাজ শুরু করল কোনো সমস্যা নেই ম্যাডাম দশ মিনিট লাগবে সে আশ্বাস দিল সোহিনী পাশের বেঞ্চে বসে ফোন চেক করতে লাগলেন কিন্তু তার মন তখনও কাজের চিন্তায় ডুবেছিল কাজ শুরু হতেই রাস্তায় একটা জিপের শব্দ ভেসে এলো জিপ থামলো আর তা থেকে একজন ইন্সপেক্টর বেরিয়ে এলেন বিকাশ যাদব যার মুখে ছিল রাগ আর তারাহুরোরোর চাপ তার জিপের টায়ারও পাংচার হয়ে গিয়েছিল সে চিৎকার করে বলল এই মোহন আমার পাংচার আগে ঠিক কর আমাকে তাড়াতাড়ি থানায় যেতে হবে খুব গুরুত্বপূর্ণ কেস আছে মোহন হাত জোর করে বলল সাহেব এই ম্যাডাম আগে এসেছেন ওনার কাজ শেষ করে আপনার করে দেব মাত্র দশ মিনিট বিকাশ রাগে লাল হয়ে গেল তার চোখ যেন ফেটে পড়বে দশ মিনিট আমি দশ সেকেন্ডও বসব না আগে আমার কর নইলে দেখে নেব তোকে আমি পুলিশ বুঝলেই তার কণ্ঠ রাস্তায় প্রতিধ্বনিত হল আশেপাশের লোকজন থমকে গেল কেউ হাসতে লাগলো কেউ মাথা নেড়ে এগিয়ে গেল সৈনী রায় আস্তে করে বললেন স্যার আমারও কাজ আছে দয়া করে একটু অপেক্ষা করুন আপনারটাও তাড়াতাড়ি হয়ে যাবে সবারই তো কাজ হয় তার কালো শাড়িতে লুকিয়ে থাকা আত্মবিশ্বাস এখন প্রকাশ পেতে শুরু করেছিল এটা শুনে বিকাশ আরও ক্ষিপ্ত হয়ে উঠল তুমি আমার সঙ্গে ঝগড়া করবে দেখছো না আমিকে থানার ইন্সপেক্টর রাগের মাথায় সে সৈনির গালে একটা জোরে থাপ্পড় মারল থাপ্পড়ের শব্দ রাস্তায় গুঞ্জরিত হলো সৈনির মাথায় একদিকে হেলে গেল গালে লালচে দাগ পড়ে গেল এবার মাথা ঠিক হবে চাইলে তোকে রাস্তাতেই শেষ করে দিতে পারি সাধারণ মহিলা ভেবেছিলাম তোকে আশেপাশের লোকজন তাকাতে লাগলো কিন্তু কেউ কিছু বলল না পুলিশের ভয় ছিল সৈন্যের গাল চলছিল চোখে জল এলো কিন্তু তা গড়িয়ে পড়ল না তিনি চুপ করে রইলেন তার কালো শাড়ি এখন তার শক্তির প্রতীক মনে হচ্ছিল মোহনলাল হতবম্ব হয়ে দাঁড়িয়েছিল সে জানত পুলিশের রাগ কী সে ভাবল গরিব মানুষ বেঁচে গেলে ভালো তাই সে বিকাশের জিপের কাজ শুরু করল কাজের সময় তার হাত কাঁপছিল সে ভাবছিল যদি না করে তাহলে তার দোকানে রেট পড়বে বাড়ির লোকজনের কি হবে স্ত্রী দুই সন্তান সব তার পরিশ্রমের উপরে চলে পাংচার ঠিক হলে বিকাশ জিপ স্টার্ট করতে গেল একটিও কথা না বলে মোহন সাহস করে বলল সাহেব পয়সা তো দিন দুশো টাকা হয়েছে বিকাশ হেসে ঘুরে বলল পয়সা মাখবি আমার কাছে গরিব কুত্তা আমি পুলিশ বুঝলি জল শহর এখান থেকে আর জিপ এগিয়ে গেল সোহিনী উঁচু গলায় বললেন তার কণ্ঠ এখনও দৃঢ় ছিল যেন আদালতের প্রতিধ্বনি সাহেব থামুন এটা ওর পরিশ্রমের হক আপনি যেই হন কাজ করিয়েছেন পয়সা দিন এরা গরিব এই টাকায় তাদের ঘরের চুলে জলে পয়সা না দিয়ে গেলে আপনি তাদের পেটে লাথি মারছেন যদি এই কাজ না করে তাদের পরিবার ভূকা মরবে ইনসাব করুন বিকাশ জীব থামিয়ে ঘুরলো রাগে জল আবার মিথ্যা কথা চুপ কর নইলে আর একটা থাপ্পড় পড়বে সে মোহনের দিকে তাকিয়ে তাকেও একটা জোরে থাপ্পড় মারল মোহন পড়ে গেল তার মুখ দিয়ে রক্ত বেরিয়ে এলো হাত জোর করে ক্ষমা চাইতে লাগল সাহেব মাপ করে দিন আমি গরিব আশেপাশের লোকজন দেখছিল কেউ কেউ ফোন বের করে ভিডিও করছিল কিন্তু কেউ এগিয়ে এলো না সোহিনী নিজেকে সামলালেন তার কালো শাড়ি এখন রাগের আগুন ছড়াচ্ছিল তিনি মোহনকে তুললেন ভাই ভয় পেও না তারপর পার্স থেকে চারশো টাকা বের করে মোহনকে দিলেন এটা তোমার হক নাও মোহন অস্বীকার করলো ম্যাডাম আপনি কেন কিন্তু সোহিনী জোর দিলেন না এটা তোমার পরিশ্রম অবশেষে মোহন টাকা নিল তার চোখে জল ছিল রাগে বা ব্যথায় নয় কৃতজ্ঞতার সৈনি স্কুটি নিয়ে অফিসে পৌঁছালেন সেখানে বসে এক মুহূর্ত নীরব রইলেন গাল তখনও চলছিল তারপর ফোন তুলে আইপিএস অফিসার বিক্রম চৌধুরীকে ফোন করলেন বিক্রম ছিলেন একজন কঠোর পুরুষ লম্বা সোজা যার চোখ ছিল আইনের মতো তীক্ষ্ণ তিনি জেলার সবচেয়ে সৎ অফিসার ছিলেন যিনি অনেক দুর্নীতিবাজ অফিসারকে শাস্তি দিয়েছিলেন সৈনি সব বিস্তারিত বললেন বিক্রমজি একজন ইন্সপেক্টর রাস্তায় গরিবকে মারল আমার ওপর হাত তুলল এটা চলতে পারে না আমাদের ব্যবস্থা যেন দুর্বল না হয় বিক্রমের কণ্ঠ ফোনে কেঁপে উঠল সোহিনী এটা তো গুরুতর অপরাধ আমাদের জেলায় এমন হচ্ছে আমি আজই ব্যবস্থা নেব আপনার পূর্ণ সমর্থন চাই তাকে সাসপেন্ড করিয়ে শাস্তি দেওয়াতে সাহায্য করব সোহিনী বললেন জি পূর্ণ সহযোগিতা করব ফোন রেখেই বিক্রম থানার দিকে রওনা হলেন থানাটা ছিল একটা পুরনো ভবন যেখানে দেওয়ালের রং খসে গিয়েছিল আর বাতাসে সিগারেটের গন্ধ ভাসছিল ভেতরে বিকাশ তার চেয়ারে পা তুলে বসেছিল যেন কোনো গুন্ডা অফিসার নয় তার সামনে একটা ছোট্ট ফ্যান ঘুরছিল আর সে চায়ে চুমুক দিচ্ছিল বিক্রমকে দেখে সে ধরপর করে উঠে দাঁড়ালো পা নামিয়ে হকলাতে হকলাতে বলল নমস্কার স্যার আপনি এখানে কোনো কাজ বিক্রম তাকে ঠান্ডা চোখে দেখলেন তার কণ্ঠে ছিল ইস্পাতের তীরতা হ্যাঁ খুব বড় কাজ তোমার বিরুদ্ধে অভিযোগ এসেছে কাল রাস্তায় করি পাংচারওয়ালাকে মারলে তার হক কেড়ে নিলে আর জেলার ডিএম সৈনী রায়কে থাপ্পড় মারলে আমি তদন্ত করতে এসেছি বলো কি বলবে বিকাশের পায়ের তলার মাটি সরে গেল তার মুখ ফ্যাকাশে হয়ে গেল হাত কাঁপতে লাগলো স্যার আমি জানতাম না উনি ডিএম আমি সাধারণ মহিলা ভেবেছিলাম ভুল হয়ে গেছে মাপ করে দিন খুব কাজের চাপ ছিল পাংচার হওয়ায় রাগ হয়ে গিয়েছিল সে হাঁটু গেড়ে বসতে প্রস্তুত ছিল বিক্রম বললেন মাফি এটা তো গুরুতর অপরাধ তুমি ইউনিফর্মের অপব্যবহার করেছ আইন ভেঙেছ কাল সকালে বড় মিটিং হলে প্রেস কনফারেন্স আছে সেখানে হাজির হবে আর যে সিদ্ধান্ত হবে মানতে হবে এখন তোমার বাঁচা মুশকিল বিকাশ ঘামে ভিজে গেল সারা রাত ঘুম এলো না বাড়িতে স্ত্রীর সঙ্গে ঝগড়া করতে লাগল সব এই মহিলার জন্য কিন্তু ভেতরে ভেতরে ভয় পাচ্ছিল মিটিংয়ের প্রস্তুতি শুরু হয়ে গেল সোহিনী রায় তার অফিসে বসেছিলেন কালো শাড়ি তখনও পরেছিলেন যা এখন তার লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছিল তিনি মোহনলালকে ফোন করলেন ভাই কাল মিটিংয়ে আসতে হবে তোমার সাক্ষ্য দরকার মোহন ঘপড়ে গেল ম্যাডাম আমি গরিব মানুষ এত বড়ো মানুষের সামনে কিভাবে যাব সোহিনী আশ্বাস দিলেন ভয় পেও না আমি তোমার সঙ্গে আছি অন্যদিকে বিকাশ তার এক পুরনো বন্ধু একজন সিনিয়র ইন্সপেক্টরকে ফোন করলো ইয়ার সাহায্য কর এরা আমার চাকরি কেড়ে নেবে বন্ধু হেসে বলল আরাম কর আমি কিছু লোকের সঙ্গে কথা বলছি দেখি কিন্তু বিকাশ জানতো না যে বিক্রম চৌধুরী ইতিমধ্যে তার কল ট্রেস করেছেন একটা ছোট্ট ষড়যন্ত্রের সূত্র পাওয়া গিয়েছিল বিক্রম সোহিনীকে বললেন একা নয় সম্ভবত একটা নেটওয়ার্ক আছে কাল সব খুলে যাবে সোহিনীর চোখে চমক এলো ঠিক আছে ইনসাফ পূর্ণ হবে সারা রাত দুই অফিসার নথি তৈরি করলেন মিডিয়াকে আমন্ত্রণ জানানো হল জনগণকে বার্তা দেওয়া হল কাল ইনসাফের লড়াই দেখুন ভিড় বাড়তে লাগল সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হচ্ছিল পুলিশ বনাম ইনসাফ পরের সকালে জেলার বৃহত্তম মিটিং হলের বাইরে মিডিয়ার ভিড় জমে গেল ক্যামেরা মাইক লোকজন সবার মুখে একই কথা ইন্সপেক্টর ডিএমকে থাপ্পড় মারলো আবার গরিব কেউ এর কি হবে হলের বাইরে একটা ছোট্ট প্রতিবাদও শুরু হলো যেখানে গরিব শ্রমিকরা স্লোগান দিচ্ছিল পুলিশ আমাদের বন্ধু শত্রু নয় হলে সোহিনী রায় বসেছিলেন কালো শাড়িতে তার ব্যক্তিত্ব এখন মূর্তির মতো ছিল শক্তিশালী অটুট বা বিক্রম চৌধুরী যার চোখ ছিল তলোয়ারের মতো তীক্ষ্ণ ডানদিকে দিকে এসডিএম সঞ্জয় যাদব যিনি নীরবে লোট নিচ্ছিলেন সকাল দশটায় দরজা খুলল দুই পুলিশ অফিসারের সঙ্গে বিকাশ ভেতরে ঢুকলো তার মুখ ফ্যাকাসে চোখের নিচে কালো দাগ প্রতি পদক্ষেপে কাঁপ ছিল মিডিয়ার ক্যামেরা তার উপর কেন্দ্রীভূত হলো ফ্ল্যাশ চলতে লাগল সৈনী মাইক তুললেন তার কণ্ঠ হলে গুঞ্জরিত হলো। সবাইকে সালাম কালকে রাস্তার ঘটনা শুধু একজন মহিলা অফিসার বা গরিবের সঙ্গে নয় পুরো ব্যবস্থার সুনামের সঙ্গে জড়িত আমরা আইনের রক্ষক ভাঙার জন্য নয় আজ জনসমক্ষে সাক্ষ্য ও সিদ্ধান্ত হবে যাতে প্রত্যেক নাগরিক জানে আইন সবার জন্য সমান গরিব হোক বা অফিসার হাততালি বেজে উঠল হল কেঁপে উঠল প্রথমে মোহনলালকে ডাকা হলো সে কাঁপতে কাঁপতে মাইকের কাছে এলো ঠাপ্পড়ের দাগ তখনও তাজা ছিল হাত জোর করে সবাইকে নমস্কার করল বিক্রম জিজ্ঞাসা করলেন বল ভাই কাল রাস্তায় কি হয়েছিল বিস্তারিত বলো মোহনের কণ্ঠ কাঁপছিল কিন্তু সাহস জুটিয়ে বলল স্যার আমি গরিব রোজ কামায় রোজ খাই কাল ডিএম সাহেবের স্কুটির পাংচার ঠিক করছিলাম তখন ইন্সপেক্টর সাহেব এলেন বললেন আগে আমার করো আমি বিনতি করলাম দশ মিনিট অপেক্ষা করুন কিন্তু তিনি চোর করলেন ডিএম সাহেব বললেন সবার সমান অধিকার তখন রাগে তিনি ডিএমকে থাপ্পন মারলেন আমাকেও মারলেন আর পয়সা দিতে অস্বীকার করলেন আমার পরিবার যেদিন ফুকা ছিল তার কণ্ঠ ভারী হয়ে গেল চোখ থেকে জল ঝরে পড়ল হল নিস্তব্ধ হয়ে গেল মিডিয়ার ক্যামেরার প্রতিটি আবেগপূর্ণ মুহূর্ত ধরে রাখছিল জনগণ থেকে কণ্ঠ উঠল হাই হাই লজ্জা করো বিকাশ তারপর সৈনি নিজে বয়ান দিলেন তার কণ্ঠে ব্যথা ছিল কিন্তু শক্তিও আমি দেখলাম সে শুধু একজন গরিবের হকি কেড়ে নেয়নি আইনের অবমাননা করেছেন জেলার অফিসার যদি রাস্তায় এমন করে তাহলে সাধারণ মানুষের কী হবে আমরা রক্ষক অপরাধী নই এই ঘটনা আমাদের শিক্ষা দেবে হাততালি পড়ল হল উৎসাহে ভরে উঠল এবার বিকাশের পালা সে ঘামে ভেজা কপাল মুস্তে মুছতে দাঁড়ালো স্যার আমি মানছি ভুল হয়েছে কিন্তু ইচ্ছাকৃত নয় চাপ ছিল কাজের মাপ করে দিন তার কথা শেষ হওয়ার আগে বিক্রম টোকা দিলেন বস এসব অজুহাত চাপ সবার উপর থাকে কিন্তু তার মানে এই নয় যে গরিবকে মারবে অফিসারকে থাপ্পড় মারবে আর পয়সা হজম করবে তুমি ইউনিফর্মের মর্যাদা নষ্ট করেছো ইউনিফর্ম সেবার জন্য গুন্ডার জন্য নয় জনগণের কণ্ঠ আরও উঁচু হলো সাসপেন্ড করো এমন অফিসারকে সহ্য করা যায় না গরিবের রক্ত জড়িও না বিক্রম মাইক শক্ত করে ধরে ঘোষণা করলেন ইন্সপেক্টর বিকাশ যাদব তোমার বিরুদ্ধে ডিএমের সাক্ষ্য মোহনলালের সাক্ষ্য আর ভিডিও প্রমাণও আছে তৎক্ষণাৎ সাসপেনশনের সঙ্গে বিভাগীয় তদন্ত শুরু হবে দোষী প্রমাণিত হলে চাকরিচ্যুতি জরিমানা এবং মামলা চলবে আইনের চেয়ে বড় কেউ নয় হালতালি আর ইনসাফ ইনসাফ শ্লোকানে মুখরিত হয়ে উঠল মোহনলালের চোখে স্বস্তির অশ্রু সে হাত করে ধন্যবাদ স্যার আপনি আমার হক ফিরিয়ে দিতে পেরেছেন ছোয়েনি তার কাঁধে হাত রাখলেন ভাই আর ভয় পেও না আইন তোমার সঙ্গে বিক্রম হলের দিকে তাকিয়ে বললেন এই বার্তা প্রতিটি ঘরে পৌঁছাক বড় অফিসার হলেও আইন ভাঙলে শাস্তি পাবে সেই দিন জেরাই ইনসাফের এক নতুন সকাল হলো। সোহিনী রায়ের কালো শাড়ি এখন আর শুধু কাপড় ছিল না তা হয়ে উঠেছিল শক্তি ধৈর্য আর ইনসাফের জীবন্ত ছবি মিডিয়া শিরোনাম হয়ে গেল রাস্তা থেকে শাস্তি অফিসারের আর বিকাশ বাড়ি ফিরল কিন্তু তার ইউনিফর্ম এখন শুধুই একটা স্মৃতি হয়ে গিয়েছিল তো বন্ধুরা আজকের গল্পটি এই পর্যন্তই ধন্যবাদ